আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত আমাদের নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইম মেডিকেল চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন 6 এপিসোড 49 এ। আজকে অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম হুমায়রা, ঢাকা মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে অধ্যয়নরত এবং মেডিকোতে বর্তমানে জুলজি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে আছি। প্রতিদিনের মতন অনুষ্ঠানে এই সময়টাতে সেকেন্ড টাইমে যারা মেডিকেলে চান্স পেয়েছে সেই সব মেধাবী মুখদের কাছ থেকে আমরা তাদের চ্যালেঞ্জ এবং সফলতার গল্প শুনবো। শুনবো ফার্স্ট টাইমের ভুলগুলো শুধরে নিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার গল্প। মেডিকেলে যেখানে 0.25 এর জন্য এক একজনের চান্স মিস হয়ে যায়, সেখানে সেকেন্ড টাইমে 3 মার্কস কাটা যাওয়ার পরও তারা তাদের স্বপ্নের সাদা অ্যাপ্রনকে নিজের করে নিতে পেরেছে। তো এরকমই একজন স্বপ্নজয়ী মেধাবী মুখের সাথে আজকে আমরা গল্প করব। তাহলে আর দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের প্রাক্তন ছাত্র অরুণিম হক শৌনক। জাতীয় মেধায় 2672তম হয়ে সে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে চান্স পেয়েছে। অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি শৌনককে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শৌনক, প্রথমেই তোমাকে MEDICO পরিবারের পক্ষ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা তোমার এই অসাধারণ ফলাফলের জন্য।
ধন্যবাদ।
মেডিকেল ভর্তি পরীক্ষাতে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তুমি এত ভালো একটা রেজাল্ট করেছো, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে চান্স পেয়েছো, অনেক ভালো একটা মেডিকেল কলেজ। তো রেজাল্ট পাওয়ার দিন, রেজাল্ট পাওয়ার পর তোমার এবং তোমার পরিবারের সকলের অনুভূতি কেমন ছিল?
আসলে অনুভূতিটা কথায় বলে প্রকাশ করা খুবই মুশকিল, কারণ এই জিনিসটার জন্যই আসলে বলতে গেলে পুরা সেকেন্ড টাইম জার্নিটার মোটিভেট করেছি নিজেকে যে না ইনশাল্লাহ রেজাল্টের দিনে হয়তো এরকম একটা ফিলিং পাবো। তো আলহামদুলিল্লাহ সেই অনুভূতিটা পেয়েছি যে বাবা মা অনেক খুশি অনেকদিন পরে। তো খুবই ভালো লেগেছে অবশ্যই। আর এই খুশিটা আমার বাবা মার যে খুশিটা হয়েছেন এটাই আসলে আমার কাছে সবচেয়ে বড় খুশি।
হ্যাঁ, সেটাই আসলে। তবে তোমার এই মেডিকেলে আসার পেছনে এটা কি শুধু তোমার ইচ্ছা ছিল নাকি তোমার ফ্যামিলি সবার ইচ্ছে ছিল, বাবা মা?
না, আসলে এটা সম্পূর্ণই আমার ইচ্ছা ছিল। আমার ফ্যামিলিতে আমি কখনো এটা আগে থেকে প্রকাশও করিনি, বলতে গেলে একটা দমিত ইচ্ছাই ছিল যে ভিতরে ভিতরে বায়োলজি খুবই ভালো লাগতো, তাই চেষ্টা করতাম সবসময় যে বায়োলজি, মানে অনেক ক্ষেত্রে হয়েছে এমন যে আমার বাসা থেকে বলা হচ্ছিল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা এরকম, তো আমি ম্যাথে পারি মোটামুটি, খারাপ না ম্যাথে, কিন্তু বায়োলজিটা আমি দেখা গেল অনেক কম এফোর্ট দিয়েও অনেক ভালো হয়ে যেত, কারণ বুঝতে পারতাম জিনিসগুলা ইন্টারেস্টিং লাগতো, সবসময় চেষ্টা করতাম বায়োলজি নিয়ে একটু বেশি জানতে। তো সেখান থেকে আসলে মেডিকেলের প্রতি ভালো লাগাটা।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো শৌনক, তুমি কি প্রথমবার যে তোমার চান্স হয়নি, মিস হয়ে গেছিল, এরপর কোথাও ভর্তি ছিলে?
জি, আমি রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে রুয়েটে ভর্তি ছিলাম। এরপরে হচ্ছে এই ওখানে ভর্তি থেকে গ্লাস এন্ড সিরামিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
আচ্ছা, তাহলে শৌনক, তুমি এত ভালো একটা সাবজেক্টে রুয়েটে ভর্তি ছিলে, সেইখান থেকে তুমি কেন মেডিকেলে আসার ইচ্ছা পোষণ করলে, তাও আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে? কি তোমার জন্য মানে ইন্সপিরেশন হিসেবে কাজ করেছিল?
আসলে আমার পুরোপুরি ইচ্ছাটা একদম মানে ভিতর থেকেই ছিল সবসময় মেডিকেলে পড়ার। এখন মেডিকেলে যখন গতবার আমার মার্ক 64.25 ছিল, ওই কারণে আর কি হয়নি চান্স। তো মাইগ্রেশনেও আসার যখন দেখলাম পসিবিলিটি নাই, তখন সামনে ডেন্টাল পরীক্ষা, আর্ম ফোর্স পরীক্ষা ছিল, কিন্তু আমার আসলে এগুলা দেওয়ার মতো সাহস হচ্ছিল না, কারণ মোটামুটি যথেষ্ট আমার বিশ্বাস ছিল আমি বেশ ভালোই প্রিপারেশন নিয়েছিলাম। এখন এক্সাম হলে হয়তো কোনো কারণে একটু নার্ভাস হয়ে যাওয়ার কারণে গতবার পারফর্ম করতে পারিনি নিজের সর্বোচ্চটা দিয়ে। তারপরে আসলে সামনেই পরীক্ষা ছিল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলোর, আর আমি দেখলাম যে না, আমাকে অন্তত ভর্তি হতে হবে আগে, যে না তাহলে তাছাড়া এই আমি পায়ের নিচে যদি মাটি না পাই দ্বিতীয়বার প্রিপারেশনটা আরো বেশি কঠিন হয়ে যাবে। তো সেই জন্য চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ রুয়েটে ভর্তি হয়েছিলাম। কিন্তু ভিতর থেকে যেহেতু ইচ্ছাটা ছিল, তা বাবাকে একটু সাহস করে বললাম যে দ্বিতীয়বার আমি চেষ্টা করতে চাই মেডিকেলে। তো তারাও প্রথম দিকে খুবই না করছিলেন, পরে শেষ পর্যন্ত ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছেন আমার। তো
আচ্ছা, তার মানে বলা যায় তোমার নিজের ইচ্ছা ছিল, সাথে ফ্যামিলিও তোমাকে সেই সাপোর্টটা দিয়েছেন, এই জন্য সবকিছু মিলে আর কি আল্লাহর রহমত ছিল, এই জন্য তুমি এত ভালো একটা রেজাল্ট করে সেকেন্ড টাইমেও চান্স পেয়েছো।
হুম।
তো ভাইয়া, তোমার কি মনে হয় ফার্স্ট টাইমের সাথে তোমার সেকেন্ড টাইমের প্রিপারেশনে কি ডিফারেন্স ছিল, যার কারণে তুমি প্রথমবার চান্স পাওনি কিন্তু এইবার 3 মার্কস কাটা যাওয়ার পরও চান্স পেয়ে গেছো? তুমি নিজের কি ভুলটা তুমি আইডেন্টিফাই করেছো?
আমি মনে করি আমার গতবারে অনুশীলন, তারপরে রেগুলার বেসিসে পরীক্ষা দেওয়া, এই জিনিসটার একটু ল্যাকিংস ছিল। অনুশীলনীর প্রশ্নগুলো গতবার আমি বলতে গেলে সলভ করিনি। চেষ্টা করতাম নিজেই পরীক্ষার হলে চেষ্টা করব, অনুশীলনীতে আছে মানে হয়তো বইয়েই আছে, কিন্তু ওইটা প্র্যাকটিসের উপরে না থাকার কারণে যেটা হয়তো অনেকের খুবই কম সময় লেগেছে, কয়েক মিলি সেকেন্ডের মধ্যে আনসার করে ফেলছে, আমার সেগুলো বের করা লাগছে পরীক্ষার হলে। তো এই এক্সপেরিমেন্টটা করা উচিত হয়নি আমার গতবার। এইবারে যেটা হচ্ছে প্রচুর প্র্যাকটিসের কারণে, আর এখানে MEDICO-তে ভর্তি থেকে আমি রেগুলার এক্সাম দিয়ে এটা চেষ্টা করতাম যে এক্সামের প্রিপারেশনটা যেন এমন থাকে যে পরীক্ষার হলে গিয়ে আমার মনে হয় আমি MEDICO-তেই আরেকটা পরীক্ষা দিতে আসছি।
হ্যাঁ, আসলে ভাইয়া তোমার এই কথা শুনে আমার নিজেরটাও মনে হলো, আমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টে মেইন এক্সামে বসেছি তখন আমার মনে হচ্ছিল না যে আমি এত বড় একটা এক্সাম দিচ্ছি। আমারও সেম ফিলিংটাই কাজ করছিল যে আমি মনে হচ্ছিল যে আমি মেডিকেল পরীক্ষা দিচ্ছি, এন্ড কোয়েশ্চেন প্যাটার্ন এন্ড সবকিছু দেখে আমার সেটাই মনে হচ্ছিল। তো ভাইয়া তোমার এই যে প্রিপারেশনের ব্যাপারটা, যেমন বায়োলজি, বোটানি এন্ড জুলজি, যেটা এই দুইটা সাবজেক্টের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে? অনেকের অনেক কনফিউশন থাকে যে এক্সট্রা রাইটারের ইনফরমেশন পড়তে হয়, মেইন রাইটার এটা তো পড়তে হয়, তো সবকিছু মিলিয়ে তুমি কিভাবে প্রিপারেশন নিচ্ছ?
হুম। এখন আমি আসলে প্রথমত মেইন বইটাকেই বেশি গুরুত্ব দিচ্ছিলাম, যে যেহেতু 30 মার্কের মধ্যে আমি মোটামুটি শিওর যে আমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে মেইন বইয়ের থেকে, তাহলে আমি 25টার বেশি আনসার নিজে মেইন বই থেকেই করতে পারবো। 5টা প্রশ্ন আমি ধরলাম সর্বোচ্চ হয়তো অন্য রাইটার থেকে আসবে, সেগুলো কনসেপ্টের আন্ডারেই পড়ে যায়। তো এক্সট্রা রাইটারের ইনফো গুলো একটু একটু করে দেখছিলাম অন্য বই থেকে, আর এখানে MEDICO-তে পরীক্ষা দিতে থাকলে প্রশ্ন দেখলে বোঝা যায় যে হ্যাঁ এই প্রশ্নটা অন্য রাইটার থেকে আসার মতো ইম্পর্টেন্ট, ওগুলো বইয়ের মধ্যে দাগিয়ে রাখতাম। একটা বইয়েই আর কি চেষ্টা করতাম অন্য বইয়ের ইনফো গুলো একসাথে করে নিতে, যেন পরে গিয়ে রিভিশন দিতে সুবিধা হয়।
হ্যাঁ, আসলে মানে গুছিয়ে থাকলে পরে দেখা যায় লাস্টে গিয়ে রিভিশন দেওয়াটা অনেকটা ইজিয়ার হয়ে যায়।
হুম।
আর ভাইয়া এমনিতে ফিজিক্স কেমিস্ট্রি প্রিপারেশন কিভাবে নিয়েছিলে, কিভাবে পড়তে?
ফিজিক্স কেমিস্ট্রি বলতে গতবার আমার বইয়ের ভিতর থেকে কনসেপ্ট ক্লিয়ার করা ছিল, but line by line reading পড়া ছিল না। এবার আমি লাইন বাই লাইন প্রতিটা বই ভালো মতো রিডিং পড়ার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করেছি। এখন 100% তো ক্লিয়ার তাও হয় না, সেকেন্ড টাইমার হলেও সবকিছু 100% তো সবাই ক্লিয়ার করতে পারে না। তাও চেষ্টা করছি যতখানি সম্ভব কনসেপ্ট ক্লিয়ার রেখে প্রতিটা প্রশ্ন করার। আর প্রচুর অনুশীলনের প্রশ্ন প্র্যাকটিস করেছি, যেহেতু এটা বিগত কয়েক বছর ধরে অনুশীলনের প্রশ্ন থেকে প্রশ্ন আসে, সেই কারণে ওটা গতবার না করায় আমার বেশ মানে একটা হ্যাসেল পোহাতে হয়েছিল পরীক্ষার হলে, তো সেটা এবার আর কি হয়নি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে এইবার প্রিপারেশনটা বলা যায় মানে আগের বারের তুলনায় অনেকটা একদম গোছানো ছিল সবকিছু, এই জন্য সব মিলে আর কি ঠিক আছে ভাইয়া।
জি।
আর স্টুডেন্টদের সবচেয়ে মানে ভয়ের যে দুটো সাবজেক্ট বলা যায়, জিকে এন্ড ইংলিশ, এই দুটো নিয়ে অনেকে অনেক প্যানিক করে। তার মধ্যে তোমাদের আবার এবছর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সও অ্যাড করা হয়েছে।
হুম।
তো এই ক্ষেত্রে তোমার কি মনে হয় যে গাইডলাইন কি হওয়া উচিত জিকে এন্ড ইংলিশের প্রিপারেশনের জন্য?
তো আচ্ছা, ইংলিশেরটার ক্ষেত্রে বলতে গেলে প্রথমত যদি অ্যাডমিশনের শুরুর দিকে কেউ থাকে তাকে আমি বলবো ইংলিশের আগে বেসিক গ্রামার জিনিসগুলো যতটুকু সম্ভব ক্লিয়ার করে পড়তে। এরপরে যেটা তার অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিগত বছরের মেডিকেল, ডেন্টাল, ঢাকা বিশ্ববিদ্যালয় মিনিমাম এই তিনটার প্রশ্ন সবকিছু ভালো মতো বারবার প্র্যাকটিস করা। তাছাড়াও যদি অন্যান্য বিশ্ববিদ্যালয় অ্যাড করতে পারে তাহলে তো খুবই ভালো। সিনোনিম অ্যান্টোনিমটা আমাদের এবারে আসলে কপাল ভালো যে জন্য আসেনি, কারণ ওই দুটাই বলতে গেলে আনকমন আসার চান্স সবচেয়ে বেশি থাকে। আর তা বাদে এখান থেকে MEDICO থেকে আমি জিকে ইংলিশের শেষের দিকে হচ্ছে জিকে ইংলিশের দুইটা ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হয়েছিল, ওই দুটা খুবই কাজে লেগেছিল রিভিশনের ক্ষেত্রে, কুইক রিভিশন দুইটা জিনিস। ওই দুটোর কারণে তাড়াতাড়ি রিভিশন দেওয়া যেত। রেগুলার বেসিসে চেষ্টা করতাম যে অন্তত 1 ঘন্টা 1 ঘন্টা করে জিকে ইংলিশে দেওয়ার। তো সেই কারণে আর কি জিকে ইংলিশটাতে খুব একটা অসুবিধা হয়নি। তবে এই যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ারটা হঠাৎ করে এক মাস আগে ইনক্লুড করা, একটু নার্ভাস হয়ে গেছিলাম। তাও বলতে গেলে মেডিকেল যেই আমাদেরকে ম্যাটেরিয়ালস গুলো দেওয়া হয়েছিল শেষের দিকে, সেটার কারণে ওইটার ভয়টাও কেটে গিয়েছিল এবং কমন আসছিল মেডিকেল পরীক্ষা তো ওইখান থেকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ভাইয়া, আমাদের কমেন্ট সেকশনে একজন ভাইয়া কমেন্ট করেছে, তুর্য নামে একজন, যে ওর 6.6 কাটা যাবে, এখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া কি ওর উচিত হবে? তোমার পার্সপেক্টিভটা তুমি একটু বুঝিয়ে দাও।
আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত হবে কিনা যদি আমাকে জিজ্ঞেস করে, এটা হলে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই আরেকবার ভাইয়া, যে তুমি কি মনে করো তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার মতো ইচ্ছা আছে? সেই ইচ্ছাটা কিন্তু সবচেয়ে বেশি দরকার, যে আমার ভিতর থেকে সবচেয়ে বেশি আগ্রহ লাগবে, সেই তীব্র ইচ্ছাটা লাগবে যে হ্যাঁ আমি পারবো, তাহলে কিন্তু 6 মার্ক, 6.6 মার্কস খুব একটা বেশি নয়। কারণ আমরা এটা ধরে প্রিপারেশন নিছি যে আমাদের 5 মার্ক কাটা যাবে, পরে সরকার থেকে জানানো হয়েছে যে আমাদের 3 মার্ক কাটা যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু 6.6 মানে 1 মার্ক বেশি। অনেকেই আছে সেকেন্ড টাইমার যারা বিভিন্ন মেডিকেলে পড়েও আবার দ্বিতীয়বার দিয়ে মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, তাদের বিগত বছর পর্যন্ত 10 মার্ক কাটা যেত। তো সেই হিসাবে 6.6 মার্কেটে চান্স পাওয়া অবশ্যই সম্ভব, তোমার নিজের সেই ইচ্ছাটা থাকা লাগবে ভিতর থেকে।
হ্যাঁ ভাইয়া, আসলে শৌনক একদম সুন্দর একটা কথা বলেছে, নিজের ইচ্ছাটা থাকা লাগবে। আর ইচ্ছা যখন থাকে তখন নিজের মধ্যে একটা কনফিডেন্সও কাজ করে আলাদা। তো ভাইয়া যে প্রশ্নটা করেছো আমাদের অডিয়েন্সের মধ্যে থেকে, তাহলে আশা করি তুমি উত্তর পেয়ে গেছো সুন্দরভাবে। যদি তোমার মধ্যে সেই ইচ্ছা এবং কনফিডেন্স থাকে যে তুমি পারবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। সেক্ষেত্রে তুমি অবশ্যই সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত তোমার মনে। আর ভাইয়া তোমার আজকে লাইভ যারা দেখছেন অনেকেই তোমাকে কনগ্রাচুলেট করেছে, Mohammad Mustafa Kamal, Mohammad মামুন, শুভ আহমেদ, আলম, রাগিবুল হাসান জর্জ ও আরো অপু আহমেদ, ওনারা সবাই তোমাকে কংগ্রেচুলেট করেছে।
Thank you সবাইকে, সবাইকে ধন্যবাদ।
তাদের পক্ষ থেকে আবারও তোমাকে অভিনন্দন জানাই তোমার এই অসাধারণ ফলাফলের জন্য।
ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য। কেবল আসলে জার্নির একটা শুরু, অ্যাডমিশন ফেজটা পার করেছি, সামনে জার্নিটা এখনো অনেক লম্বা। তবে তাই দোয়া করবেন, অবশ্যই সবার কাছে দোয়া চাচ্ছি। আর ইনশাল্লাহ যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন তাদের সবার জন্য দোয়া থাকবে। আশা করি আমাদের প্ল্যাটফর্ম, আমাদের ক্যাম্পাসেই হয়তো অনেকের সাথে দেখা হবে সামনের বছর।
হ্যাঁ, আসলে তোমার জন্য আসলে অনেক বেশি দোয়া রইলো। তো ভাইয়া, তোমার এই যে এই সেকেন্ড টাইমের প্রিপারেশনে দেখা গেছে তোমার নিজের পরিশ্রম ছিল সবচেয়ে বেশি, সৃষ্টিকর্তার অশেষ রহমত সেটা তো অবশ্যই আছে। তো এর বাইরে যদি আমি জিজ্ঞেস করি কাকে তুমি ক্রেডিট দিতে চাও তোমার এই রেজাল্টের পেছনে, প্লাস MEDICO তোমার এই প্রিপারেশনে কিভাবে হেল্প করেছে, সবকিছু মিলিয়ে বলো।
আসলে প্রিপারেশনটাই যেটা আমি বললাম, আমি রুয়েটে ভর্তি ছিলাম কারণে আসলে বাসা থেকে বিষয়টা খুবই প্রথম দিকে একটু তারা ভালোভাবে নেননি যে আমি একটা জায়গায় ভর্তি আছি, আমি যদি প্রিপারেশনটা নেই সেকেন্ড টাইম, যদি আমার চান্সটা না হয় তাও আমার একটা সেমিস্টার বা একটা ইয়ার ড্রপ যাবে রুয়েটে, আমি যাদের সাথে পড়তাম তাদের থেকে এক ইয়ার পিছানো লাগবে আমার, পরে গিয়ে কাভার দেওয়া খুবই মুশকিল। তো তারা আসলে চাচ্ছিলেন না যে আমি আরেকবার প্রিপারেশন নেই, যে যেখানে হয়ে গেছে ভালো আছে ওখানে থাকো। কিন্তু আমার আসলে আগ্রহ যেহেতু নেই ওখানে, তাই চেষ্টা করছিলাম মেডিকেলের জন্যই। তো এবার মেডিকেলে হয়ে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু হওয়ার পিছনে জার্নিটা আসলে অনেক ধৈর্যের, অনেক কষ্টের, হ্যাঁ, কারণ সব দিক থেকে অনেকখানি চাপ আসে। আমি জানি আমার বন্ধুরা যারা গতবার পেয়ে গিয়েছে তাদের সামনে যে গিয়ে দাঁড়াতেও তো আগে হচ্ছে কিছুটা ইয়া লাগতো যে হ্যাঁ আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, মেডিকেলে পাইনি, তোমরাও মেডিকেল প্রিপারেশন নিছো, তোমরা মেডিকেলে হয়ে গিয়েছে। তো পরে অবশ্য বাবা মা অবশ্যই সাপোর্ট দিয়েছেন, আমার নানুমণি অনেক বেশি সাপোর্ট দিয়েছেন। নানুমণির সাথে আমি সবচেয়ে বেশি ক্লোজ, উনি আর কি সবসময় মোটিভেট করতেন যে না না তোমার যেটা ইচ্ছা তুমি অবশ্যই পারবে। দাদু দিদা সবসময় হচ্ছে কনফিডেন্স দিয়েছেন। তাদের সাথে বলতে গেলে তাদের কাছে যেয়ে বসে থাকলে একটু সাহস লাগতো। আর এখানে MEDICO-তে এসে তো যে কোনো সময় ভাইয়ার সাথে, অপু ভাইয়া থাকতেন এখানে, অপু ভাইয়ার সাথে তো যে কোনো সময় বসে কথা বললে ভাইয়া সবসময় বলতেন আরে না এত চিন্তা করিস না, তোর তো নাম্বার ভালো আসে, চান্স হয়ে যাবে, শুধু তুই পড়ে যা, তোর কাজ তুই করে যা, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে।
আচ্ছা, তোমার এই সাফল্যের কিছুটা অংশীদার হতে পেরে আমরা MEDICO পরিবার আসলে অনেক বেশি গর্বিত। আর তো শোনো,
আমিও আপনাদের কাছে কৃতজ্ঞ, অবশ্যই সবসময় থাকবো কৃতজ্ঞ MEDICO-র কাছে, কারণ অবশ্যই একটা বিশাল অংশ ছিল MEDICO আমার মেডিকেলের জার্নিতে।
হ্যাঁ ভাইয়া, যদি আমি এখন জিজ্ঞেস করি, মানে অনেকের অনেক কোয়েশ্চেন থাকে যে MEDICO-র এক্সাম সিস্টেম বা এসব নিয়ে, তো তোমার এই জার্নিতে MEDICO-র এক্সাম সিস্টেম বা এগুলো তোমাকে কিভাবে হেল্প করেছিল?
প্র্যাকটিস বা প্রিপারেশনের ক্ষেত্রে?
আসলে মেডিকেল এক্সাম সিস্টেম সম্পূর্ণরূপে মেডিকেলের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন যেরকম হয় সেই রকম। প্রথম থেকেই চ্যাপ্টার ওয়াইজ, প্রথমে চ্যাপ্টার ওয়াইজ একটা একটা করে সিঙ্গেল চ্যাপ্টারের ধরে ধরে পরীক্ষা নেওয়া হয়। তারপরে আবার একাধিকভাবে সাবজেক্ট কয়েকটা চ্যাপ্টার একসাথে করে নিয়ে ইন্টারফেস এক্সাম, তারপরে আবার গোল্ডেন ব্যাচ এক্সামে হচ্ছে বিভিন্ন সাবজেক্ট থেকে আলাদা আলাদা করে কয়েকটা চ্যাপ্টার নিয়ে এক্সাম। মানে অনেকগুলো ধাপে ধাপে MEDICO পরীক্ষা নিয়ে নিয়ে বারবার ঝালাইয়ের মাধ্যমে নিজের ভুলগুলো নিজেই একটা সময় পরে বুঝে ওঠা যায় যে হ্যাঁ, আমার এই জিনিসটা ভুল হচ্ছে, এই জিনিসটাতেই রেগুলার ভুল হয়। ওইটা তখন মার্ক আউট করা যায় আলাদাভাবে। আর যে পরীক্ষাগুলোর মার্কস থেকে প্রেডিকশনও করা যায় যে নিজের প্রোগ্রেসটা কতখানি হচ্ছে বা কতখানি আরো করা উচিত। প্লাস হচ্ছে যে লিডার বোর্ডটা দেওয়া হয় বা ন্যাশনাল মেরিট, সেন্ট্রাল মেরিট সবকিছুর ভিত্তিতে বোঝাও যায় যে আসলে আমার আরো কতখানি আগানো উচিত বা এইসব। তো এইভাবে আর কি মেডিকেল এক্সাম সিস্টেমটা সবসময়, আর অবশ্যই কোয়েশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে সবকিছু পরীক্ষার হলের এক্সপেরিয়েন্স এর মতোই ছিল। যে কারণে আমি যেটা বললাম যে মেডিকেল হলে গিয়েও আমার মনে হয়নি যে আমি মেডিকেলের পরীক্ষা দিচ্ছি, মেডিকেল পরীক্ষার মতোই মনে হচ্ছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছি ভাইয়া। এবার তুমি একটু আমাদের একটা জিনিস শেয়ার করো, তোমার এই সেকেন্ড টাইম জার্নি, এটা একটু কঠিনই বলা যায়।
জি।
বললে যে তোমার ফ্রেন্ডরাই অনেকে যারা প্রিপারেশন নিয়েছিল, মেডিকেল প্রিপারেশন, ওরা চান্স পেয়েছে, তোমার চান্স হয়নি, তোমার ওদের সামনে দাঁড়াতেও মানে একটু আনকমফোর্টেবল হয়তো লাগতো। তো এই এত লেন্দি একটা জার্নি প্লাস এই স্ট্রেসফুল জার্নি, এই ক্ষেত্রে প্রিপারেশন নিতে গিয়ে অনেক সময় হয়তো হতাশা কাজ করেছে, মাঝে মাঝে হয়তো মনে হয়েছে যে আমার কি প্রিপারেশন কন্টিনিউ করা উচিত কিনা, নাকি আমার ছেড়ে দেওয়া উচিত। তার মধ্যে একটা ভালো ইনস্টিটিউশনে তুমি ভর্তি ছিলে, তো এই ক্ষেত্রে তুমি যখন এরকম হতাশ হয়ে যেতে বা এই ধরনের মনোভাব কাজ করতো, তখন সেগুলো তুমি কিভাবে ট্যাকেল দিতে, বা এই স্ট্রেস ম্যানেজমেন্টটা কিভাবে করেছো?
আসলে স্ট্রেস ম্যানেজমেন্টটা এইভাবে যে আসলে ওরা মেডিকেলে চান্স পাইছে মানে যে ওরা অনেক বড় কিছু আমার চেয়ে বা আমি ওদের চেয়ে অনেক ডাউন কিছু সেটা না। কিন্তু আমার আসলে স্বপ্নটা ছিল মেডিকেলে পড়ার এবং আমি সেই স্বপ্নটা পূরণ করতে পারিনি। এই আক্ষেপটা আমার বেশি ছিল যে হ্যাঁ, আমার স্বপ্ন যেটা আমি সেটাকে যেহেতু আরেকবার সুযোগ আছে আমি কেন চেস করব না, অবশ্যই আমার চেস করতেই হবে সেটা। আমার কিছু খুবই ক্লোজ ফ্রেন্ডস আছে যারাও সবসময় মোটিভেট করেছে, তারাও মেডিকেল প্রিপারেশন নিয়েছে এবং তাদের অনেকের অনেক জায়গায় হয়েছে, অনেকের হয়নি। তবে যেখানেই হোক বা না হোক না কেন, তারা তো চেষ্টাটা করছে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে। তাদের সবার চেষ্টাটা, যে এফোর্টটা আমি নিজে পাশে থেকে দেখেছি। তো তাদের আমি দেখে এটা দেখেও মোটিভেট নিজেকে করতাম যে হ্যাঁ, ওরা পারছে, আমিও চেষ্টা করি, ওদেরকেও যে যতটুকু পারি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তো এভাবে আর কি সবাই মিলে যদি প্রচেষ্টা করা যায়, সেকেন্ড টাইমারদের আসলে গন্ডিটা খুবই ছোট, কারণ ফার্স্ট টাইমারদের একটা বিশাল ক্রাইটেরিয়া, মানে অনেক বড় একটা কি বলে যেটাকে গ্রুপ থাকে নিজেদের মধ্যে বা কলেজের গ্রুপ বা হচ্ছে কোচিং এর গ্রুপ, যে কোনো ভাবেই বলা যায়, কিন্তু সেকেন্ড টাইমারদের গ্রুপটা অনেক ছোট। বেশিরভাগ ফার্স্ট টাইমে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চায় তারাই আসলে কন্টিনিউ করে করে উঠতে পারে না শেষ পর্যন্ত, হয়তো কোথাও ভর্তি হয়ে গিয়ে বলে থাক আর করবো না বা, কিন্তু যদি নিজের ওই যে ভেতর থেকে ইচ্ছাটা থাকে তাহলে চেষ্টা করে যাওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ, আমরা শৌনকের মধ্যে সেই ইচ্ছা পেয়েছিলাম, সেই আত্মবিশ্বাস ছিল, এই জন্যই ও আজ এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে চান্স পেয়েছে এত ভালো একটা রেজাল্ট করে। তো ভাইয়া, তোমার এই যে প্রিপারেশনের সময় তুমি অনেক ইনফরমেশন পড়েছো, main writer plus extra writer information, GK English, vast syllabus, তো সবকিছু মিলে লাস্ট 7 দিন তুমি এইগুলো কিভাবে রিভিশন দিয়েছিলে? এন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলা যায়, পরীক্ষার আগের রাতে তুমি কিভাবে মাথা ঠান্ডা রেখেছিলে?
লাস্ট
অনেকে মানে পরীক্ষার আগের দিন রাতে দেখা যায় যে অনেকের মধ্যেই মানে অনেক প্যানিক কাজ করে, তো সেক্ষেত্রে তুমি কিভাবে ওটা ম্যানেজ করেছো?
আসলে পরীক্ষার আগের ৭ দিনটা বলতে গেলে নতুন করে পড়ার কিছুই নাই। এখন আমার হচ্ছে একটা ভুলের খাতা তৈরি করছিলাম আমি, যে প্রথম থেকে রেগুলার পরীক্ষা দিতাম, আমার ধরেন ১০০টার মধ্যে ৮০টা ঠিক হলে যদি ২০টা ভুল হয় আমি ২০টা ভুল লিখে রাখতাম। তো এইভাবে করতে করতে একটা বেশ মোটা খাতা হয়ে গেছিল আমার ভুলের খাতা। তো আমি এই লাস্ট ৭ দিন বলতে গেলে না, লাস্ট ১ মাসই আমি জাস্ট এই ভুলের খাতাটা দেখতাম যে আমার এগুলা ভুল গেছে মানে আমার এই জিনিসটাতে উইকনেস আছে। তখন ওই খাতাটা পাল্টাতে পাল্টাতে আবার ২-১ টা মনে পড়তো যে হ্যাঁ, এই জিনিসটা একটু মনে হয় এখনো উইক আছে, আরেকবার দেখে নেই। তো এই জিনিসটা আর কি যদি কেউ করতে পারে তাহলে খুব ভালো হয়, ভুলের খাতা, নিজের যে নিজের কি ভুল সেটা নিজেই লিখে রাখা। এটা আমার মনে হয় একটু ইউনিক আইডিয়া, <chuckles> যদি কেউ চেষ্টা করে থাকেন তাহলে আশা করি ভালোই ফল পাওয়ার কথা। আর এখানে আমি MEDICO-তে যেহেতু রেগুলার পরীক্ষা দিতাম, ভাইয়াদের সাথে এসে বলতাম যে হ্যাঁ, এখানে এখানে কি কি করব, তারাও হচ্ছে সবসময় সাজেশনস দিতেন যে হ্যাঁ, শেষ ৭ দিনে তো এখান থেকে বিভিন্নভাবে ম্যাটেরিয়ালস বা হচ্ছে অনেক কিছু দিয়ে ভাইয়ারা সাহায্য করেছিলেন। আর ফোনেও তারা মাঝে মধ্যে খোঁজ নিতেন। আমি এই জন্য আর কি কখনো নার্ভাস ফিল হয়নি। তবে পরীক্ষার আগের রাতে হ্যাঁ, এটা সবারই, পরীক্ষার আগের রাতে ঘুম হবে না স্বাভাবিক, পরীক্ষার আগের রাতে পড়তে গেলে মনে হবে সব ভুলে যাচ্ছি, এটাও স্বাভাবিক। তো আসলে ওইটা নিয়ে এত ভাবার কিছু নাই, মনে রাখতে হবে যে আমি এত দিন ধরে অ্যাডমিশনের প্রিপারেশন নিছি, আজকে এক রাতে পড়ে আমার কিছু হবে না। যদি আমার এতদিনের প্রিপারেশন ভালো থাকে তাহলে আমার সামনের পরীক্ষাটাও ভালো যাবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আসলে ভাইয়া মানে পরীক্ষার আগে এবং পরীক্ষার 7 দিন আগে যেটা বলা যায়, সবকিছু মিলে একটা রুটিন যদি ফলো করা হয়, and তুমি যেভাবে নিজের ভুলগুলো আইডেন্টিফাই করে রেখেছিলে সেটা তোমাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে এটা একটা ইউনিক আইডিয়া বলা যায়। আর আগের রাতে যত বেশি মাথা ঠান্ডা রাখা যায়, স্ট্রেস ফ্রি থাকা যায়, তত হলো পরের দিনের পরীক্ষার জন্য ভালো। এবার তুমি বলো, পরীক্ষার সময় 1 ঘন্টা তুমি কিভাবে নার্ভ ধরে রেখেছিলে? দেখা যায় কোয়েশ্চেন অনেক কিছু হয়তো আননোন ছিল, সবকিছু দেখার পরেও কিভাবে তুমি মাথা ঠান্ডা রেখে সব অ্যান্সার করেছো?
আচ্ছা, এবার পরীক্ষার হলের এক্সপেরিয়েন্সটা গতবারের পরীক্ষার হলের এক্সপেরিয়েন্স থেকে পুরোই আলাদা। কারণ গতবারে একরকম ওভার কনফিডেন্ট ছিলাম আমি যে চান্স পাবো। গতবার পরীক্ষার হলে গিয়ে তারপরে দেখি যে হ্যাঁ, মোটামুটি স্টুডেন্ট তো অনেকেই আসছে, একটু ঘাবড়ে গেলাম। পরীক্ষার হলে গিয়ে ঢুকে বসে পরীক্ষা দিতে দিতে তারপরে বিভিন্নভাবে হচ্ছে মানে ধরেন পরীক্ষার হলে আমি যেটা মাইন্ড সেট আপ নিয়ে যাবো এটা আমার ধরে রাখা লাগবে শেষ পর্যন্ত। আমি ধরে রাখছিলাম আমি মিনিমাম 95 প্লাস দাগাবো। গতবার গিয়ে আমি এই অ্যারাউন্ড ৮০টা দাগানোর পরে আমার ইনভিজিলেটর এসে বলছিলেন যে হ্যাঁ, এবার তো প্রশ্ন ভালোই কঠিন হয়েছে, তুমি তো অনেকই দাগাচ্ছ। এটা শুনে আমার তখন একটা বেশ নার্ভাস হয়ে গেছিলাম যে তাহলে আমি মনে হয় বেশি দাগায় ফেলছি, আমার ভুল হচ্ছে। এরপরে আমি আর একটাও দাগাতে পারিনি গতবার, ৮০টা দাগাইছিলাম, ২০টার মতো আমি দাগাইনি। তো এবার আমি ঠিক করে গেছি না, আমি কারো কথা শুনবো না, এক্সাম হলে আমি ইনভিজিলেটরের কথাও শুনবো না। এই ১ ঘন্টা পরীক্ষা শুরু হওয়ার পর থেকে শেষ হওয়া পর্যন্ত শুধু আমার। তো পরীক্ষার হলে ঢুকেই আমি দেখতে পেলাম আমার রাজশাহী মেডিকেল কলেজে সিট পড়েছিল। আমার রুমেই একজন পরীক্ষা দিতে এসেছিলেন পরীক্ষার্থী, তিনি হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজেরই ছাত্রী অলরেডি। তো এটা দেখে আমার মনে হলো আয় হায়, এত এত ভালো ভালো স্টুডেন্টরা পরীক্ষা দিতে আসছে, এবারও যদি না হয়। পরে ভাবলাম না, এখন ওইসব ভাবার সময় না, আমার এখন ১ ঘন্টা ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়া লাগবে। তো পরীক্ষা পাওয়ার পরে, প্রশ্ন পাওয়ার পরে দাগাতে শুরু করলাম। প্রথম প্রশ্নটাই আমার হচ্ছে আনকমন পড়ছে। তা আমি আবার মনে করলাম প্রথমটাই আনকমন পড়লো, শুরুটাই খারাপ। কিন্তু না, এখন আমার দেখা লাগবে পুরো প্রশ্নটা। পরে আমি দাগাতে দাগাতে দেখি আমার ৩০ মিনিটে প্রায় ৮০টার মতো দাগানো হয়ে গেছে। তখন এসে নিজের একটা কনফিডেন্স আসলো যে না, আমি ৩০ মিনিটে ৮০টা দাগাই ফেলছি মানে আমি যথেষ্ট ভালো করছি। এখন আমার বাকি ২০ মিনিটে যতটা সম্ভব দাগানো লাগবে। তো ৯৫টা না ৯৬টা মনে হয় দাগাইছিলাম। তো এরপরে আর কি এভাবেই।
আচ্ছা, তার মানে হ্যাঁ, তাহলে শৌনকের কাছ থেকে আমরা শুনে নিলাম ও পরীক্ষা হলে ১ ঘন্টা কিভাবে ঠান্ডা মাথায় এক্সাম দিয়েছে। গত বছর একটু ভুল ছিল, অন্যের কথা শুনে কিছুটা নার্ভাস হয়ে যাওয়ার কারণে হয়তো বাকিটুকু দাগাতে পারেনি। এবছর আর কোনো ধরনের কারো কথা শুনেনি বা কোনো কিছুতেই মাথা ঘামায়নি, এই জন্য একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পেরেছে। তো ভাইয়া, এবার আজকে যারা লাইভ দেখছে এবং এবছর হয়তো অনেকের ছোটখাটো ভুলের কারণে চান্স মিস হয়ে গেছে, তারাও এরকম তোমার মতো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার স্বপ্ন দেখছে এবং একটা ভালো মেডিকেল কলেজ চান্স পেতে ইচ্ছুক। তো এই ক্ষেত্রে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কি কি গাইডলাইন ফলো করা উচিত, তাদের জন্য তুমি কিছু অ্যাডভাইস দাও।
আচ্ছা, তো জুনিয়রদের উদ্দেশ্যে এটাই বলবো যে সেকেন্ড টাইম যারা ফার্স্ট টাইমে চান্স পাওনি তাদের অবস্থাটা আমি জানি, সেখান থেকেই বলছি যে সেকেন্ড টাইম জার্নিটা কিন্তু খুবই ধৈর্য লাগবে, কিন্তু এটাতে ভয় পাওয়া যাবে না। তুমি যদি প্রথম থেকে চাও সেকেন্ড টাইম জার্নি নিবা, তাহলে তোমাকে এটা প্রথম থেকেই মাথায় নিতে হবে যে আমার অনেক ধরনের চাপ আসবে, আমার অনেক ধরনের প্রতিকূলতা আসবে, আমার হঠাৎ করে কোনো সময় নাম্বারও খারাপ হয়ে যেতে পারে, কনসিস্টেন্সি ডাউন হতে পারে, কিন্তু কোনো কিছুতে ভেঙে পড়া যাবে না। আমার মার্ক কাটা যাচ্ছে এটা নিয়ে ভাবা যাবে না, আমার পজিশন নিয়ে ভাবা যাবে না। আমাকে প্রথমে ঠিক রাখতে হবে আমি মেডিকেলে পড়তে চাই কিনা।
যদি আমি মেডিকেলে পড়ার প্রতি সেই আগ্রহটা নিজে ধরে রাখতে পারি, তাহলে আমি চেষ্টা করলেই পুরো জার্নিটা কাভার দিতে পারবো। আর অবশ্যই বায়োলজি প্রচুর রিভিশনের উপরে রাখা লাগবে, অনুশীলনের প্রশ্ন ফিজিক্স কেমিস্ট্রিতে সবসময় রিভিশনের উপরে রাখা লাগবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যতখানি সম্ভব কনসেপ্ট ক্লিয়ার করা। আর এই যে এক্সাম কখনো মিস দেওয়া যাবে না। অনেকে এক্সাম ব্যাচে ভর্তি হয় বা যে ব্যাচে ফুল ব্যাচে ভর্তি হয়ে এক্সাম দেয় না। এক্সাম না দেওয়া কিন্তু একটা বলতে গেলে অপরাধ সম্পূর্ণরূপে। যদি তুমি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই এক্সাম রেগুলার দিতে হবে, নিজের ভুলগুলো ডিটেক্ট করার জন্য। নিজের ভুল ডিটেক্ট না করতে পারলে তুমি বুঝতে পারবা না তোমার কোথায় ল্যাকিংস থেকে যাচ্ছে দিন শেষে। তুমি ভালো নাম্বার পাচ্ছ, কিন্তু ওই যে ধরো তুমি 85 পাইছো কিন্তু তোমার 15 নাম্বার নাই, তোমার ওই 15 নাম্বারটা নিয়ে বেশি মাথা ঘামাতে হবে, এই 85 তুমি পেয়ে গেছো এটা নিয়ে না। তো এইভাবে আর কি সবসময় চেষ্টা করে যেতে হবে। আর চেষ্টা করে গেলে আসলে কখনো আল্লাহ নিরাশ করবেন না তোমাদেরকে, তাড়া করার কোনো সুযোগই নেই। সবসময় যদি এমনও হয়, আর অনেকে মনে করে মেডিকেলে চান্স হয়নি মানে আমার লাইফ শেষ, না সেটা কখনোই না। দুনিয়াতে অনেক ধরনের সেক্টর আছে, সব জায়গাতেই যাওয়ার সুযোগ আছে। কিন্তু তোমার যদি মেডিকেল প্রিপারেশনে নেওয়ার ইচ্ছা থাকে তুমি চেষ্টা করে যাও নিজের সর্বোচ্চটুকু দিয়ে। আর অবশ্যই MEDICO থেকে যে সকল গাইডলাইন্স প্রোভাইড করা হয় সেগুলো ফলো করে দেখবা, তোমাদের কারো কখনো ক্ষতি হওয়ার কথা না, অবশ্যই লাভ হওয়ার কথা, উপকৃত হওয়ার কথা। এইটুকুই।
অনেক ধন্যবাদ শৌনক, তুমি অনেক সুন্দরভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা আমাদের সাথে শেয়ার করেছো, আর তোমার এই অসাধারণ সাফল্যের কিছুটা অংশীদার আমরা হতে পেরেছি, এজন্য আমরাও অনেক বেশি গর্বিত। আমাদের উপর ভরসা করেছিলে তুমি, আর আজকে তুমি আমাদের সময় দিয়ে তোমার এই জার্নিটা সবার সামনে শেয়ার করেছো, এজন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্য অনেক দোয়া রইলো, তোমার সামনে দিনগুলো যেন সুন্দর হয়, সহজ হয়। আর মানে মেডিকেল অ্যাডমিশন চান্স পেয়েছো, এখন একটা মেডিকেল কলেজে ভর্তি হয়েছো, মেডিকেল কমিউনিটিতে আমাদের MEDICO পরিবারের সাথে আছো, ইনশাআল্লাহ সামনে আবার অনেক দেখা সাক্ষাৎ হবে। আর গ্র্যান্ড সেলিব্রেশনে যদি আসো মেইনটাতে ঈদের পর, তাহলে তখন সামনাসামনি আশা করি দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হুম হুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমিও সেটা অপেক্ষায় আছি, আর সবার কাছে দোয়া চাচ্ছি।
তোমাকে অনেক
আর অবশ্যই আমি খুবই কৃতজ্ঞ মেডিকোর প্রতি, কারণ অবশ্যই আমার এই রেগুলার বেসিসে জার্নিটাতে মানে অনেক কষ্টের একটা জার্নি ছিল, বাট সবসময় আমি একটা সাপোর্ট পাইছি মেডিকোতে এসে, যে কোনো সময় বা নিজে ডাউন ফিল করলেও যে কোনো সময় এসে এখানে কথা বললেই একটু ভালো লাগতো।
অনেক ধন্যবাদ শৌনক। আসলেই দেখা যায় যে আমরা যেভাবে MEDICO যেভাবে সাপোর্ট দেয়, এটা এক একটা স্টুডেন্টের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হিসেবে কাজ করে। আমরা সেই ভরসার জায়গাটা হতে পেরেছি তোমার। তো ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সময় দিয়েছো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে।
জি আপু, আপনাকেও ধন্যবাদ, মেডিকোকেও ধন্যবাদ আমাকেও কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। যদি আমার কথা শুনে কারো কোনো উপকারে আসে তাহলে তো অবশ্যই আমার খুবই ভালো লাগবে। আর অবশ্যই সবার জন্য দোয়া থাকবে জুনিয়রদের জন্য, চেষ্টা করে যাও, অবশ্যই তোমাদের সাফল্য কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ, thank you ভাইয়া, thank you. তাহলে।
জি ঠিক আছে।
তো দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়ায় এবার চান্স প্রাপ্ত সৌনকের সাথে। শুনছিলাম তার অ্যাডমিশন জার্নির গল্প। প্রথমবার ভুলগুলো সে আইডেন্টিফাই করে দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষায় তার আশানুরূপ ফলাফল অর্জন করার পর তার যে কৃতজ্ঞতামূলক এবং হাসি মাখাই মুখটা দেখতে আমাদের সবাই নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। আমরা তার এই সাফল্যের কিছুটা অংশীদার হতে পেরেছি, এজন্য আমরাও অনেক গর্বিত। আশা করি তার সামনের দিনগুলো অনেক সুন্দর হবে এবং সামনে আমরা এরকমই আরো কোনো সফল শিক্ষার্থীর গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আজকে যারা আমাদেরকে সময় দিয়ে আজকে লাইভটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।